সেল করবার জন্য অনুরোধ করছি এবং খেলোয়াড়দেরকে আবার অনুরোধ করছি আপনারা শান্ত থাকবেন প্লিজ। আমাদের
হ্যাঁ, কে ক্ষমতা পাঠিয়ে দেবে না,
মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, আমাদের টেকনিক্যাল কমিটি রয়েছে, আপনারা মাঠে কেউ ঢুকবেন না। এটা কিন্তু জেলা প্রশাসনের খেলা। আমি আবার অনুরোধ করছি আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন।
প্লিজ শান্ত হন সবাই, শান্ত হবে প্লিজ, শান্ত হবে সবাই, সবাই শান্ত হয়ে যান প্লিজ, শান্ত হয়ে যান, ওখানে কেউ যাবে না। খেলোয়াড়রা সংযত থাকুন প্লিজ, খেলোয়াড়রা সংযত থাকুন। আমাদের চারদিকেই আমাদের ক্যামেরা চলমান, ক্যামেরা কিন্তু চারদিকে চলমান, প্লিজ দয়া করে কেউ নিজের কাঁধে দোষ নেবেন না প্লিজ, চারদিকে ক্যামেরা চলমান। আমরা খেলোয়াড়দেরকে সংযত থাকবার জন্য।